নেক্সট অঙ্ক বলছে সামনের সারিতে সর্বাধিক সৈন্য নিয়ে একটা বর্গাকার সৈন্যব্যূহ সাজানো রচনা করা হলো। মোট সৈন্য আমাদের বলে দিয়েছে 63535 জন সৈন্য নিয়ে এরূপ সজ্জায় সজ্জিত করলে নাকি 31 জন সৈন্য আমাদের বেশি থাকে। তাহলে সামনের সারিতে কতজন সৈন্য ছিল? তাহলে সামনের সারি মিনস এখানে। এবার দেখো আমরা বর্গক্ষেত্রের সময় এখানে সৈন্য তো আর এক সামনের সারিতে আর পেছনের সারিতে নেই, সব জায়গায় আছে, সব জায়গায় সৈন্য আছে। তাহলে সামনের সারিতে কতজন আছে বের করতে গেলে এখানে হিসাব মতো আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কিন্তু দিয়ে দিয়েছে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দিলে আমরা সামনের বাহু কি করে বের করি? আমরা জানি তার রুট করতে হয়, রুট ওভার ক্ষেত্রফল। রুট ওভার ক্ষেত্রফল যেটা দেওয়া থাকে সেটা করলে কিন্তু আমাদের হয়ে যায়। তাহলে রুট ওভার ক্ষেত্রফল যদি বের করি, এখানে ক্ষেত্রফল কত দেওয়া আছে হিসাব মতো, এই যে এই লোক সংখ্যাটাই ক্ষেত্রফল আমাদের, কিন্তু বলছে এইভাবে সাজালে নাকি 31 জন কিন্তু সৈন্য বেশি হবে। তাহলে আমরা আগে থেকে কি করব, এই সৈন্য সংখ্যা বিয়োগ করে নেব। 63535 এর থেকে 31 জন আমরা বাদ দিয়ে নেব। বিয়োগ করে দিই, 1 আছে কত হলে 5 হবে 4, 3 আর 3 মিলে গেলে 0, 5 করতে 5, এদিকে 3 এদিকে 6। তাহলে এটাকে আমি রুট করলেই বেরিয়ে যাবে কত, 63504। এই যে রুট করার নিয়ম হচ্ছে পেছন দিক থেকে জোড়ায় জোড়ায় দাগ দিতে হয়, রুট একদম ভাগ পদ্ধতিতে। দেখো যারা পারো তো ভালো, আর না পারো আমি বলে দিই। দেখো এখানে আমরা প্রথমে যে সংখ্যা দিতে হবে যেন 6-এর মধ্যেই থাকে, আমি 2 দিয়ে দিলাম, 2 দুগুণ 4, তাহলে 4 আছে কত হলে 6 হবে 2। আর এখানে সংখ্যা যেরকম ভাগের সময় সংখ্যা নামাতে হয় একটা করে, কিন্তু এখানে জোড়া আছে বলে এই মাথায় দুটো দাগ দেওয়া আছে, মানে এই দুটোকে একবারে নিতে হবে আমাকে, 35। এবার কি করব, এই সংখ্যার ডবল এখানে পাতাবো 4, ঠিক। এবার এখানে তুমি যে নাম্বার পাতাতে পারবে এখানেও তোমার সেই নাম্বারই পাতাতে পারবে। তাহলে আমি মোটামুটি পেছনে 5 আছে, আমি পেছনে 5 দিয়ে দেখতে পারি। কি করে দেখবো এই সংখ্যাগুলো? দেখো 5 দিয়ে 4-এর সাথে গুণ করলে 4 5 20, সামনের সংখ্যার সাথে গুণ করতে হবে 20, 23-এর কাছাকাছি আসছে, তার জন্য আমি দিয়েছি। 5 দিয়ে গুণ করলে 5 5 25-এর 5, হাতে 2, 4 5 20 আর 2 22, তাহলে কত থাকছে এদিকে 0 3 1 10 থাকছে, ঠিক। এইবার পরে যে সংখ্যাটা থাকছে এইটাকে নামাবো আবার 0 4 নামালাম। এবার আমি কি করব, এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা ডবল এখানে বসাবো, তাহলে 25-এর ডবল 50। এখানে কত এমন বসালে পেছনে 4 আসতে পারে, 2 বসালে, তাহলে এখানে তোমাকে 2 বসালে এখানেও 2 বসাতে হবে। আর গুণ করতে হবে কেমনভাবে, 502 মাল্টিপ্লাই বাই 2, তাহলে 4 0 5 দুগুণ 10, 1004 চলে আসছে।
তার মানে আমাদের এখানেই অ্যান্সার হয়ে গেল কত? 252। দেখো আমরা অপশান টেস্ট করেও করতে পারতাম, কারণ অপশান টেস্ট করে করলে দেখো 31 যখন বাদ দেওয়া হয়েছিল তখন অ্যান্সার এসেছিলো 63504, পেছনে 4। তাহলে এখানে নাম্বারগুলো খুঁজতে হবে, যদি এরকম অপশান তোমরা পেয়ে যাও লাকিলি তাহলে তো খুব ভালো। দেখো এখানে 5 5 গুণ করলে 265, এর রুট করলে তাহলে হিসাব মতো এটা যদি উত্তর হতো 265 আসতো, তাহলে একে আবার আমার 265 দিয়ে গুণ করলে তবেই কিন্তু এই নাম্বারটা আসতো। কিন্তু দেখো এর পেছনে দুটোরই 5 আছে, 5 5 25, তাহলে হবে না। এখানে 8 8, 8 8 64, মানে এখানে যদি একে আবার 228 দিয়েই গুণ করতাম তাহলে পেছনের নাম্বারটা ইউনিট ডিজিটে কত, 8 8 64 আসতো, 4 আসতো, তাহলে এটার সম্ভাবনা ছিল। কিন্তু এইটার 6 4 36, পেছনে 6 আসতো, তাহলে এটাও হবে না। তাহলে অপশানের মধ্যে 2, বি আর ডি আসার কথা, মানে অ্যান্সার দুটো আসলো, কারণ এরও পেছনে 2 আছে, 252 দিয়ে 252কে গুণ করলে পেছনে 4 আসতে বাধ্য। তার জন্য আমাদের করতে হবে কি, যদি এরকম চলে আসে, দুটো চলে আসে, তখন তো আমার অ্যান্সার করতেই হবে, এই নিয়মে করে দেবো। আর যদি না আসে ডাইরেক্টলি পেয়ে যায় এরকম অপশান, তাহলে তো খুবই ভালো। আশা করি বুঝতে পেরেছো। Thank you.